হরে কৃষ্ণ। সকলার চরণগুলি আমি মাথায় রাখছি, কারণ আপনারা হয়তো কেউ কৃপা করলে এই ভগবানের অপ্রকৃত কথা মুখে আসবে। আমি মুখ দিয়ে বলি, কান দিয়ে শুনি। এই মাসেই কিন্তু ভগবান ধরা পড়লেন না যশোমাদের কাছে, এই জন্য এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা গা শিরিয়ে ওঠে সারা বছর যদি কিছু নাও করেন, এই একটা মাসে যদি পূরণ মানে পালন করেন, তাহলে ওই বারো মাসেরই ফল পাবেন। হরে কৃষ্ণ। এই জন্য এত গুরুত্বপূর্ণ এই মাসটা, বুঝলেন। এখন আমি এত কথা, সব কথা আপনারা শোনারও ধৈর্য হবে না, আমার বলারও ক্ষমতা হবে না। অতি সংক্ষেপে এই দামোদর মাস পালন করলে কি কি ফল হয়, না করলে কি হয়, কিভাবে করতে হয়, প্রদীপ দানের কি ফল, এই মাসে কি কি খেতে হয়, না না খেতে হয়, বিস্তৃত বিবরণ দেওয়ার আমরা চেষ্টা করব অতি সংক্ষেপে, তাই না? এবং বিষয়টা হচ্ছে এই, আপনার যারা যারা মহাজন রয়েছেন, তাই না, বলছে তোমরা অন্য মাসে ভাগবত কথা শোনো কি না শোনো এটা বেশি একটা গুরুত্বপূর্ণ না। এই মাসে মনোযোগ দিকে একটি শ্লোক যদি শোনো প্রত্যেক দিন, প্রত্যেক দিনই আঠারো পুরাণ পাঠের ফল পাবো। হরে কৃষ্ণ। এত গুরুত্বপূর্ণ। এজন্য দেখা যায় বাড়িতে, মানে দেশে, গ্রামে, শহরে এই এই দামোদর মাসে পাঠের সুযোগ মানে আরম্ভ হয়ে যায়, বুঝলেন। এবং এই দামোদর মাসটাতে কার্তিক মাস ঘটেছিল, এবং এটা কার্তিক মাসের গুরুত্বটা একটু বেশি। এখানে আপনার অনেকগুলো পুরাণের আছে। আমরা প্রথম হরিভক্তি দিয়ে শুরু করি, তাই না? কৃপা করে আপনারা একটু মনোযোগী হবেন। কার্তিক মাসে বিশেষভাবে প্রত্যহ দামোদর পূজা, প্রাতঃ স্নান, দান ও ব্রতাদি ক্রিয়া সম্পাদন করা বৈষ্ণবের পক্ষে একান্ত আবশ্যক। এবং এই মাসে দিন শেষে যে সমস্ত কর্ম বিশেষের অনুষ্ঠান করা আবশ্যক তাহা ক্রমশ লিখিত হইতেছে। এখন আমরা কি করতে হবে কি করতে হবে না সেইগুলো আমরা এক এক করে শুনবো, তাই না? কার্তিক ব্রতের নিত্যত্ব সম্বন্ধে স্কন্দ পুরাণে লিখিত আছে যে, আমরা এখানে যারা আপনারা একটু বিশেষ করে লিটন বাই জাতীয় যারা একটু পাঠ দাও, প্রভূত সময় হয় না। স্কন্দ পুরাণে একাশি হাজার একশো শ্লোক রয়েছে, বুঝছো? এই বিষয়ে এত সুন্দর কথা রয়েছে, আমরা দুই এক ঘন্টাতে বলে শেষ করতে পারবো না। যদি আগ্রহ থাকে, রুচি থাকে, তাহলে ওটা ভিতরে ঢুকবা, অত্যন্ত মধুময় রূপে সেটা বর্ণনা দেওয়া আছে এই বিষয়ে। সেখান থেকে আমরা একটু সামান্য সামান্য বলবো, তাই না?
এখানে দুর্লভ মানব জন্ম বলা হয়েছে, তাই না? কারণ এই মানব জন্ম কিন্তু দেবতারা চায়। কারণ কি, আমাদের এই মানব জন্মের স্বাধীনতা দেওয়া আছে, দেবতার কিন্তু স্বাধীনতা নাই। বায়ুদেব কি এখান থেকে যেতে পারবে? সূর্যদেব, বায়ুদেব কিন্তু এক মিনিট এখান থেকে যেতে পারবে না, সূর্য দেবে না, কোনো দেবতার কোনো সাধ্য নাই। কিন্তু আপনি ইচ্ছা করলে এখান থেকে উঠে যেতে পারবেন। এই জন্য বলছে দেবতারও দুর্লভ মানব জন্ম, এবং দেবতারাও এই মানব জন্ম চাচ্ছে, কারণ তার স্বাধীনতা পায়। ইচ্ছা করলে আপনি এখানে বসে থাকতে পারেন না চলে যেতে পারবেন। বলছে যে ব্যক্তি এই মানব জন্ম পেয়ে কার্তিক ব্রত পালন করে না, যদি না না করে তার কি হয়? তার মাতৃহত্যা, পিতৃহত্যার পাপ ভাগী হতে হয়। যে ব্যক্তি শ্রী দামোদরের প্রিয় কার্তিক মাস বিনা ব্রতে ক্ষেপণ করে, সে স্বধর্মহীন হইয়া পশুজনিতে জন্মগ্রহণ করে। দেখেন অবস্থাটা কি, আমরা যদি এই ব্রতটা না করি, অনেকগুলো সংক্ষেপ নিয়ম আছে, কিছু কঠিন নিয়মও আছে, তাহলে পিতৃহত্যা মাতৃহত্যা তো হবেই, এবং মরার পর আমাদের কি কোথায় যেতে হবে? পশু জন্ম গ্রহণ করতে হবে, তাই না? কোথায় বলছে? স্কন্দ পুরাণে বলেছে। আর আমরা তো এগুলা ভগবান বলছে না, য শাস্ত্রবিধি উৎসর্য বর্ততে কাম করতা ন সহসিদ্ধ আপনি ন সুকং পরম তস্মাৎ শাস্ত্র প্রমান্তে কার্য অকার্য ব্যবস্থা। তো আবার মহাজনরা বললেন স্মৃতি শ্রুতি পুরাণাদি পঞ্চরত্ন বিধিং বিনা ঐকান্তিকে হরিভক্তি উৎপত্তি কল্পতে। আমাদের মন গড়া কিছু করলে চলবে না, মানে সংবিধানে যা আছে সেটা মানতে হবে, জানতে হবে, তাহলে আমাদের সঠিক হবে, তাই না? এই স্মৃতি হলো বিশ খান, তার অনুগমে আরো আশি খান আছে। আমাদের দুর্ভাগ্য আমরা জানি না। পুরাণ আঠারো খান দুই একখান একটু একটু জানি, উপপুরাণ আঠারো খান তারও দুই এক অক্ষর জানি না, পঞ্চরত্ন তেরো খান নামেই শুনিনি না। আমরা তো সনাতন ধর্মের মানুষ, এরকম না? তাহলে কি আমরা কি খাঁটি সনাতন ধর্মের মানুষ? প্রফেসরের ছেলে হলে কি প্রফেসর, প্রিন্সিপালের ছেলে হলে কি প্রিন্সিপাল, ডাক্তারের ছেলে হলে কি ডাক্তার? যদি সে ডাক্তারি না পড়ে ডাক্তারে বলা যাবে? সনাতন ধর্মে জন্মগ্রহণ করলে সনাতন ধর্মই। আমাদের এই স্মৃতি শ্রুতি পুরাণ পঞ্চরত্ন জানতে হবে না? সব কিছুর সময় আছে, কিন্তু এইগুলির সময় নাই। হায় রে পুরা কপাল। সুতরাং এই শাস্ত্রে যেগুলি বলছে এগুলা ভগবান বলছে, এগুলো অকাট্য, তাই না? এটার মধ্যে ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, কর্ণপট চার দোষ থাকে না। আমরা যত বড় বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী, সেও চারটা দোষ থাকবে, সে কোনো কোনো ভুল করবে, সে মোহগ্রস্ত হবে। যত বড় পণ্ডিত হোক সে কি সব জানে? আচ্ছা, যত বড় পণ্ডিত হোক জ্ঞানী হোক, সে কান দিয়ে সব শোনে, চোখ দিয়ে সব দেখে, পা দিয়া সব জায়গায় যেতে পারে। সুতরাং এই চার দোষ থাকে, কিন্তু ভগবানের আর শাস্ত্রের এই চার দোষ নাই। শাস্ত্র নাই এমন কোনো জায়গা নাই, অনুতে পরনুতে, হ্যাঁ, বাতাসে অনিলে অনিলে ঘুরে বেড়াচ্ছে কোটি লক্ষ কোটি শাস্ত্র, আন্ডারস্ট্যান্ড? কিছু কিছু শাস্ত্র লিপিবদ্ধ হয়েছে, আগে এক সময় লিপিবদ্ধই ছিল না, স্মৃতির মধ্যে আসতো, তাই স্মৃতি বলতো না। যেহেতু আমাদের কলিযুগে মানুষের অতখানি স্মৃতি নাই, তাই ব্যাসদেব কৃপা করে কিছু বই লিখে গিয়েছে। এই অনন্ত কোটি বই বাতাসে ঘুরতেছে, তাই না?
তো সুতরাং শাস্ত্র সব জায়গায় আছে, অনিলে অনিলে ভূতরে সলিলে সব জায়গায় আছে। আপনি আমি কি থাকতে পারি? আমি কি সব দিকে দেখি? কিন্তু এই জন্য আমাদের ভুল হবে, কিন্তু শাস্ত্রে কোথাও ভুল নাই, ভগবানের ভুল নাই। এই জন্য সিদ্ধান্ত নিতে হলে আমাদের শাস্ত্র থেকেই নিতে হবে, কোথাও ভুল নাই। সুতরাং যারা এই শাস্ত্র জানে না, মানে না, তাদের বড় অত বড় হতভাগা। যে কথাটা আমি বারবার বলতে মানে স্বচ্ছন্দ বোধ করি, ধর্ম সংশয় পুংসাং বিবেকশনের কথা সোজা না উৎপাদন যদি রতিম শ্রম এবহি কেবলাম। আমরা এই জগতে এসে যা কিছু করি, ভালো আর মন্দ, সবাই বৃথায় বৃথা হয়ে যাবে যদি গীতা ভাগবতে আমার রুচি না হয়। হরে কৃষ্ণ, একবার দিয়ে শূন্য দেওয়ার মতো। মৃত্যু তোমার সব কেড়ে নিয়ে যাবে, তারপরে যাওয়া কোথায় রে বাবা? যত ধনী হয়ে আর জ্ঞানী হই, যা কিছু হই, মৃত্যু আসবে না, তখন তারপর কোথায় যাবা? সুতরাং আমরা যারা একটু একটু আপনারা অনেক ভাগ্যবান ভাগ্যবতী যারা এখানে এসে পৌঁছেছেন বা এখানে বসে আছেন, হ্যাঁ, বিশেষ করে কার্তিক মাসে এই ভাগবত কথা শোনার মতো সৌভাগ্য যার থাকে তার চরণে কোটি কোটি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, প্রণাম।
দেখেন এখানে কি সুন্দর কথা বলছে, বলছে স্কন্দ লিখেছে, যে ব্যক্তি কার্তিক মাসে ব্রত না করে তাহার ব্রহ্মহত্যা, গোহত্যা, স্বর্ণচুরি ও সর্বদা মিথ্যা কথা বলার পাপ হয়। বিশেষত বিধবা নারী যদি কার্তিক ব্রত পালন না করে তা হইলে নিশ্চয়ই তাহার জন্মে জন্মে বিধবা হইতে হবে। কার্তিক ব্রত পালন না করিলে আজন্ম সঞ্চিত পুণ্যরাশি ভস্মীভূত হইয়া যায়। যে ব্যক্তি পিতৃপক্ষে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পিতৃশ্রাদ্ধ না করে, কার্তিক মাসে কার্তিক ব্রত পালন না করে, শ্রাবণী পূর্ণিমায় ঋষি তর্পণ না করে, চৈত্র মাসে শ্রীহরির দোলশ্রবণ না করে, মাঘ মাসে প্রাতঃ স্নান না করে, পুষ্য নক্ষত্রযুক্ত দ্বাদশীতে আমলকি ব্রত না করে ও শ্রাবণ মাসে রোহিণীযুক্ত যেটা আছে ওই যে পালন না করে, তার অবশ্যই নরকে গতি হবে। শুনছেন ব্যাপারটা? তবে আমরা কার্তিক ব্রত দেখি একটু সংক্ষেপে পরে বলবো। আচ্ছা, এখানে স্কন্দ পুরাণে আবার বলা আছে যত প্রকার ব্রত আছে সকলেই ফল জব ভোগ করা যায়, কিন্তু কার্তিক ব্রতের ফল শত জন্মের শেষ হয় না। হরে কৃষ্ণ। আমরা অনেক সময় ব্রত করি না, এই দেখেন একাদশী ব্রত বা অন্য কোনো ব্রত, এই ব্রতগুলো ফলগুলো শেষ হয়ে যায়, কিন্তু কার্তিক ব্রতের ফল কখনো শেষ হয় না। হরে কৃষ্ণ, অক্ষয় হয়, অক্ষয়। এটা বলছে অন্যান্য ব্রতেরগুলো ফলগুলো আমরা জানেন এক কোটি টাকা সঞ্চয় করলাম, একটা বিল্ডিং করলাম, শেষ হয়ে গেল, কিন্তু কার্তিক ব্রতের ফল লক্ষ কোটি জন্ম শেষ হবে না, এটা অক্ষয় হয়ে যাবে। আচ্ছা, নৈমিষারণ্য পুরস্কার ও অর্বর তীর্থ গমন করে যে ফল লাভ হয়, কার্তিক ব্রত পালন করলে এই ফল প্রাপ্ত হয়। মানে আমাদের এখানে এই ব্রহ্মাণ্ডে কতজনই তীর্থ আছে? তিন কোটি পঞ্চাশ লক্ষ তীর্থ আছে। এখানে এক জায়গায় বলা আছে, মহাজন বলেছেন যে কার্তিক ব্রত যদি একদিনও করে তাই প্রত্যেক দিনের জন্য তিন কোটি পঞ্চাশ লক্ষ তীর্থের ফল পাবে। হরে কৃষ্ণ, কি সুন্দর জিনিস, তাই না? যিনি শাস্ত্রোক্ত বিধি অনুসারে কার্তিক ব্রত অনুষ্ঠান করেন, মোক্ষ যে তার করগত তাহার কোনো সন্দেহ নাই। দেব ঋষি পিতৃগণ সেবিত কার্তিক মাসে অল্প পরিমাণ কর্মানুষ্ঠান করিলেও তাহা মহাফলপ্রদ হয়। এমন সময় আছে কার্তিক মাসে অনেকগুলো বিধিবিধান আছে, আমি সব পারলাম না, আংশিক যদি পড়ি তাহা তো মহাফল প্রদান করবে। আচ্ছা, এটা বলছে আপনার স্কন্দ পুরাণে। আরো কথা কি সুন্দর কথা বলছে এখানে, পদ্ম পুরাণে আরো একটা সুন্দর কথা বলছে। শ্রীহরির উদ্দেশ্যে নাম সংকীর্তনাদি সহকারে জাগরণ, প্রাতঃস্নান, তুলসী সেবন, উদযাপন ও দীপদান এই সমস্ত কার্তিক মাসের কর্তব্য। এখন ব্যাপারটা হচ্ছে কি, যেমন ধরুন আপনার যে আমরা ব্রহ্মক্ষণে যে স্নানটা করি না, এটা কিন্তু অত্যন্ত ভালো কাজ। এবং যারা ব্রহ্মক্ষণে স্নান করে, মানে সূর্য ওঠার এক ঘন্টা ছয়ত্রিশ মিনিট আগে থেকে শুরু হয়, তাই না? বলছে প্রতিদিন স্নানে তিন কোটি পঞ্চাশ লক্ষ তীর্থের স্নান হয়। হরে কৃষ্ণ, যদি কার্তিক মাসে স্নান করা যায়, এত সুন্দর জিনিস। শ্রীহরি মন্দিরে, শ্রী শিব মন্দিরে অশ্বত্থ বৃক্ষমূলে কিংবা তুলসী কাননে হরি জাগরণ করিবেন, এটা আমরা অনেক সময় পারি না, পারলে ভালো, তাই না? যদি কেহ বিপদে পড়িয়া প্রাতঃ স্নান জল না পান কিংবা ব্যাধিগ্রস্ত বলিয়া প্রাতঃ স্নান সহ্য না হয়, তাহলে তিনি শ্রীহরির নাম স্মরণ করিয়া মাথায় জল সেটা দিতে হবে আর কি, বুঝলেন? অনেক সময় হয় না কি জ্বর হয়েছে অথবা পুকুর নাই, আছেন এরকম, বা মানে ট্যাপে জল নাই, এরকম হয় না, সামান্য একটু জল মাথায় নিয়েও।
যদি কেউ দীপদানটা সঠিক মতো করতে, আমরা তো জানি চারবার, দুইবার, তিনবার আর সাতবার, এই করে দীপদান দেখাতে হবে। এবং আকাশ প্রদীপের ব্যবস্থা যেটা পরে বলতেছি। আচ্ছা, কি হচ্ছে তাহলে যদি এটা করা হয়, তাই না, সহস্র কোটি কল্প অর্জিত পাপ কার্তিক মাসে দীপদান করিলে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। হরে কৃষ্ণ। কিন্তু ঘটনা হচ্ছে কি, মানে সহস্র কোটি কল্প, এক কোটি চারশত বত্রিশ কোটি বছরে এক এক কোটি, তাহলে সহস্র কোটি কল্প চারটেখানি কথা। যদি আমরা চরণে চারবার, নাভিতে দুইবার, আর মুখমণ্ডলে তিনবার, আর সমস্ত শরীরে সাতবার, এমনি করে যদি দেখাতে পারি তো কোটি কল্প জীবনের যত পাপ মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। তো কত হরি বল, কত সুন্দর কথাবার্তা। আচ্ছা, তাতে কোনো সন্দেহ নয়। কার্তিক মাসে শ্রীহরির উদ্দেশ্যে দীপদান করিলে মন্ত্রহীন, ক্রিয়াহীন, শৌচহীন কর্ম সম্পন্ন। কি চমৎকার কথা বলছে। আমরা অনেক সময় শৌচতার অপেক্ষা রাখি, মন্ত্র জানি না, অনেক কিছু জানি না। বলছেন যে মন্ত্র জানা লাগবে না, শৌচ অশৌচ নাই, যদি কার্তিক মাসে দীপদান করতে পারে তার এই এরকম কোটি কল্প যুগের পাপ নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। হরে কৃষ্ণ। যে ব্যক্তি কার্তিক মাসে আকাশে উচ্চভাবে দীপদান করেন তিনি নিখিলকুল পবিত্র করিতে পারেন। আচ্ছা, এখন ওই যে আকাশ প্রদীপ দেখা যায়, এটা নিয়ে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে। অনেকে বাড়িতে ওই কেরাসিন তেল দিয়ে আমি দেখেছি, এটা কিন্তু হবে না। হ্যাঁ, হয়তো যদি ঘি পারেন ভালো, আর যদি ঘি না জোটে, তাই না, তাহলে কি করবেন? হ্যাঁ, তিলের তেল বা যদি ঘি থাকতে ভালো, তাই না, আর ঘি যদি না থাকে তিলের তেল। ওই ওই যে আকাশ প্রদীপ যেন কখনো কালো মানে কার্পণ্য বিত্তশ্রেষ্ঠ বলে, মানে সব সব কিছুতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারবো, কিন্তু ওই যে ঠাকুর মশাই দেওয়ার জন্য পয়সা বেরিতে চায় না, নাকি এরকম না? আর কি করে আবার এই যে ঠাকুর আমাদের বিগ্রহ ঠাকুর, তারা দেওয়ার জন্য আমার মানে আমরা সময় পাই না, কি দুর্ভাগ্য আমাদের, তাই না? এখানে ব্যাপার হচ্ছে যদি আমরা এমন হয় যে ঘি দিয়ে আমরা দিতে পারলাম না, না, তখন আমরা তিলের তেল দিয়ে দিতে পারবো। হুম।
তবে একটু সবসময় ভগবানের চিন্তা পাগুলি মাথায় রেখে এরকম চিন্তা করতে হয় যে ভগবানের পা মাথায় রয়েছে, অথবা ভগবানকে স্মরণ করে, হ্যাঁ, এইভাবে দিন দান করলে ভালো হয়। এবং আপনি অনন্ত, আপনি বিধাতা, আপনাকে আমি সহস্র সহস্র অনন্ত কোটি প্রণাম করি, এইভাবে এইভাবে যদি দেওয়া যায় তাহলে আরও ভালো হয়, বুঝলেন? যদি আমি ওই দেওয়ার সময় যদি ভাবি। এখন কার্তিক মাসে কোন কর্ম করলে কি ফল হয় তা পদ্মপুরাণে কি আছে সেখান থেকে আমরা একটু বলি সামান্য। আচ্ছা, কার্তিক মাসে শ্রীহরির উদ্দেশ্যে যৎকিছু দান করিলে তাহা অক্ষয় ফল লাভ হয়। মানে ব্রাহ্মণরা দিতে পারেন, বৈষ্ণবরা দিতে পারেন, আবার যারে পছন্দ হয় দিতে পারেন, তাই না? যেটা দেবেন তাকে অক্ষয় ফল লাভ করবেন। একটা কাপড় দিতে পারেন, দুটো টাকা দিতে পারেন, অথবা আপনার মনে যা চায় যা দেন তাতে কি হবে, তার অক্ষয় ফল লাভ হবে। আচ্ছা, অন্ন দান করিলে বিশেষ ফল লাভ হয়, বৈষ্ণব সেবা দেওয়া যায়। যে ব্যক্তি কার্তিক মাসে প্রত্যহ পত্রে ভোজন করে সে চতুর্দশ ইন্দ্রিয়ের অধিকার কাল পর্যন্ত দুর্গতি ভোগ করে না। হরে কৃষ্ণ। এই পাতা পাতা কিন্তু আপনার পলাশ পাতা হইতে পারে, কলা পাতা হইতে পারে। এটা করতে পারলে ভালো। আমরা দেখি কার্তিক মাসে অনেকে খায়। মানবগণ আজ আমরা যে সমস্ত পাপ করিয়া থাকে, কার্তিক মাসে পলাশ পাত্রে ভোজন করিলে তাহা মুহূর্তের মধ্যে বিদরিত হয়ে যায়। আচ্ছা, যে ব্যক্তি কার্তিক মাসে সূর্য উদয়ের চারিদণ্ড পূর্বে শ্রীহরির সম্মুখে জাগরণ করে, যে সহস্র সে সহস্র গোদানের ফল লাভ করে নিঃসন্দেহে। আমরা তো একটা গরু তো দান করতে পারি না, তাই না? যে ব্যক্তি কার্তিক মাসে শ্রীহরি মন্দিরে প্রদক্ষিণ করে সে প্রতি পদক্ষেপে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। হরে কৃষ্ণ। ভাবা যায় এটা, মানে একটা অশ্বমেধ যজ্ঞ তো রাম ছাড়া পারে নাই, পৃথু মহারাজ পড়েছে, রাম পেরেছে, পৃথু মহারাজ পেরেছে, আরো অনেকে পেরেছে, কিন্তু আমরা কি পারবো? সমস্ত বাংলাদেশ বেললে বিক্রি করলে তো এটা অশ্বমেধ যজ্ঞ করা যাবে না। আর এখানে বলছে কার্তিক মাসে যে এই মধ্যে প্রদক্ষিণ করবে সে অশ্বমেধ যজ্ঞের ফল পাবে। হরে কৃষ্ণ। এটাকে চারটিখানি কথা। হুম, যে ব্যক্তি কার্তিক মাসে শ্রীহরির সম্মুখে গান বাদ্য, যে কীর্তন করে ভালো, ওই বাদ্য বাজায় সেটা ভালো। আচ্ছা, নৃত্য আপনার এখানে আরেক জায়গা আছে, এই এই ঠাকুরের সামনে একবার যদি পাও কেউ জায়গায়, তাই না, তাহলে এক কোটি যজ্ঞের ফল পায়। হরে কৃষ্ণ। আর আমরা কতবার জায়গায়, এটা খুব ভালো, তাই না?
আচ্ছা, যে ব্যক্তি কার্তিক মাসে সহস্রনাম ও গজেন্দ্র মোক্ষণ পাঠ করে তার আর পুনর্জন্ম হয় না। গজেন্দ্র মোক্ষণ তো আপনারা জানেন, ভাগবতের অষ্টম স্কন্ধে তার বিস্তারিত বিবরণ দেওয়া আছে, তাই না? যে ব্যক্তি কার্তিক মাসের শেষ রাত্রিতে স্তব পাঠ ও হরিগুণ করে সে পিতৃগণ সহ শ্বেতদ্বীপে বাস করে। যে ব্যক্তি কার্তিক মাসে শ্রীহরির সমীপে অগুরু ও কর্পূর দগ্ধ করে তাহার কোনো কাজ কালেই মাতৃঘরে প্রবেশ করতে হয় না। এখানে আমরা যারা প্রদীপ দেখাবো না, অগুরু দিতে হবে। অগুরু এটা যেন ভুলে না যাই, অগুরু কর্পূর দিয়ে ওই প্রদীপটা দেখাতে হবে। কিন্তু এটা কিন্তু খালি একটু খালি একটু তেল দিলাম আর দেখালাম, তাতে কিন্তু পুরা ফল হবে না। আমাদের ওখানে অগুরু এবং কর্পূর দিতে হবে, এটা যেন আমাদের মনে থাকে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট জিনিস। হ্যাঁ, যে ব্যক্তি কার্তিক মাসে শ্রীহরির কথা শ্রবণ করে তার শতকোটি জন্মের পাপও নষ্ট হয়ে যায়। মানে ভাগবত কথা, গীতার কথা যারা শোনা করে। যে ব্যক্তি কার্তিক মাসে প্রত্যহ অত্যন্ত এক শ্লোক বা তার অর্ধ শ্লোক শ্রী ভাগবত পাঠ করে তার এত পুণ্য হয়, এত সঞ্চয় হয়, যা ব্রহ্ম তার মুখে প্রকাশ করতে পারে না। হরে কৃষ্ণ। তার বুঝুন কার্তিক মাসে গীতা এবং ভাগবত পাঠ শোনা কত গুরুত্বপূর্ণ। কিন্তু দেখা যায় গীতা পাঠ ভাগবত পাঠ সব আরম্ভ হওয়ার আগেই নাকি এরকম হয় না? আচ্ছা, ভাগ্যে থাকা লাগবে নাকি প্রভু? আচ্ছা, কার্তিক মাসে ভূমিশয্যা, এটা আমরা পারবো না, সবগুলো দরকারও নাই, তাই না? কার্তিক মাসে ভূমিশয্যা, ব্রহ্মচর্য, ব্রহ্মচর্যটা পালন করা উচিত। আর যদি পারি আমরা হবিষ্য খাইতে পারি, তাই না? আর আমাদের নাইনটি নাইন পার্সেন্ট হবিষ্য খাওয়া দরকার নাই, কিন্তু এই হবিষ্য খেলেই যে একেবারে উদ্ধার হয়ে যাবে এমন কথা বলা হয় না কিন্তু। এবং খেলে ভালো, অসুবিধা নেই। আর যদি শরীরে অ্যাডজাস্ট না হয় তাহলে হবিষ্য না খেলেও চলবে। বোঝা যায় লিটন? আচ্ছা আচ্ছা, শ্রী দামোদর পূজ্য ও পলাশ পাত্রে ভোজন করিবে, সর্বপাপ নষ্ট হয়ে যায় ও বিষ্ণু সালোক্য লাভ করিয়া ভজনানন্দযুক্ত হইয়া শ্রীহরির সমীপে বাস করা যায়। ওই মানে যদি কার্তিক ব্রতটা ঠিক মতো করা যায় সে অবশ্যই গোলক বৃন্দাবনে যাবে। হরে কৃষ্ণ। এবং মানে ঠিক ঠাকুরের রূপ ধারণ করে, হ্যাঁ, সারূপ্য রূপ ধারণ করে সে গোলক বৃন্দাবনে বাস করবে। হরে কৃষ্ণ। এই জন্য কার্তিক ব্রত এত মাহাত্মপূর্ণ, একেবারে সেন্ট পার্সেন্ট গ্যারান্টি। যদি কেউ কার্তিক ব্রত সঠিকভাবে পালন করতে পারে অবশ্যই অবশ্যই সারূপ্য মুক্তি পেয়ে বৈকুণ্ঠ গোলক বৃন্দাবনে যাবে। হরে কৃষ্ণ। আচ্ছা, যে ব্যক্তি কার্তিক মাসে প্রত্যহ প্রত্যহ স্নান, আমরা আগে বলেছি, হরিষ্য ভোজন হবিষ্য ভোজন জপ প্রাণ হইবে, তার সর্বপাপ বিদূর হইয়া যায়। যে ব্যক্তি কার্তিক মাসে প্রাতঃ স্নান দীপদান, কি কি ইম্পর্টান্ট? সকালবেলা স্নান করা অবশ্য কর্তব্য, দীপদান অবশ্য কর্তব্য, জাগরণ পারলে ভালো, তুলসী সেবন পালন করবেন, তিনি বিষ্ণু সাদৃশ্য হবেন নিঃসন্দেহে। হরে কৃষ্ণ।
কার্তিক মাসে যিনি অন্তত তিন দিনও এই সমস্ত কর্ম করেন তিনি দেবগণেরও পূজ্য। হরে কৃষ্ণ। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা বলছি। আমরা যারা খুব কর্মব্যস্ত থাকি, তাই না, আমরা আর না পারি ত্রিশ দিনও না পারি, অন্তত তিনটা দিনও যদি ঠিক মতো করতে পারি তাহলে দেবতারা আমাদের পূজা দেবে। হরে কৃষ্ণ। বোঝে না কত বড় সুন্দর জিনিস। আচ্ছা, তাই এখানে আমরা সাধারণত একাদশী থেকে একাদশী নাকি এরকম, আবার এখানে মতান্তরে বলছে যে পূর্ণিমা থেকেও শুরু করা যাবে। আমরা পূর্ণিমা থেকে শুরু করতে পারি এবং একাদশী থেকে একাদশী শুরু শুরু করতে পারি। এখানে অনেকগুলো খাবার নিষেধ আছে, যদি পারি ভালো। পটল খাওয়া যাবে না, কমলি শাক খাওয়া যাবে না, তারপরে বরবটি খাওয়া যাবে না, হ্যাঁ? তারপরে এগুলি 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 যদি বাদ দিতে পারি খুবই ভালো হয়। অনেক সময় আমরা সেটা মানতে চাই না, তাই না? আর যদি আমরা সাধারণভাবে করতে চাই সেটা অন্যরকম জিনিস, কিন্তু একান্ত যেগুলো না বললেই না সেগুলো করা উচিত, তাই না? পটল না খেলে তো আমরা বাঁচতে পারি, বরবটিটা না খেলে তো বাঁচি নাকি, ডাল শাক না খেলে বাঁচি না, পুঁই শাক না খেলে বাঁচি না, সিম না খেলে বাঁচি না, এগুলা না খাইয়া খালি কি না মরে যাব? বলছে এইগুলি যদি বাদ দিতে পারে ভালো, আর একান্ত যদি কেউ না পারে তারপর কোথায় কোথায় অ্যালাউ করা আছে, বুঝছেন? কোথায় কোথায় অ্যালাউ করা আছে, তো অ্যালাউ যেখানে কারা করা আছে সেখানে তারা তো পূর্ণ ফল পাবে না, তাই না? তো যদি আমরা এই এই সামান্য যেটুকু বললাম, প্রদীপ প্রতর স্নান, জপ কীর্তন, ভাগবত শ্রবণ, প্রদীপ দেখানো, তাই না, আর বৈষ্ণব সেবা দেওয়া, ব্রাহ্মণ সেবা দেওয়া, এই কয়টা নিয়ম যদি আমরা ঠিকঠাক মতো পালন করি এক জন্মে বৈকুণ্ঠ দেওয়া। হরে কৃষ্ণ, বিশেষভাবে কার্তিক মাসে। সুতরাং আমরা বেশি আর